সোমবার AGARTALA টাউন হলে ব্যাপক জমকালো অনুষ্ঠান করে সাফাই মিত্র সুরক্ষা শিবির অনুষ্ঠিত হয়। টাউন হলের ভেতর চার দেওয়ালের মধ্যে সাফাই কর্মীদের যথেষ্ট সম্মান দেওয়া হয়েছে এদিন। তাদের ছাড়া নিগম কর্তৃপক্ষ যেন ভবিষ্যতে AGARTALA শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কথা একবারের জন্য ভাবতেই পারে না। তাই তাদের নিয়ে নিগমের বহু চিন্তা। এসি কক্ষের মধ্যেও সাফাই কর্মীদের জন্য দরদে ঘেমে গেছে সকলেই। কিন্তু সে দরদ যে সামনের আলিঙ্গন আর পেছনে ছুরি মারার মতো অবস্থা, সেটা তো আর কল্পনাতে ভাবতেই পারেনি সাফাই কর্মীরা। তবে সাফাই কর্মীরা ভালো করে বুঝে গেছেন তাদের সম্মান চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ। সংশ্লিষ্ট নিগম পর্যন্ত তাদের জন্য ন্যূনতম দরদ নেই। এতগুলি কথা খবর লেখার শুরুতে বলার পেছনে মূল কারণ হল সংশ্লিষ্ট নিগম কর্তৃপক্ষই তাদের প্রয়োজনীয় সম্মানটুকু দিতে পারছে না। এদিন লক্ষ্য করা গেছে অনুষ্ঠান শেষে সাফাই কর্মীদের মধ্যে মিষ্টির প্যাকেট বিতরণ করা নিয়ে হুলস্থুল কাণ্ড। যারা মিষ্টির প্যাকেট বিতরণ করছিলেন তাদের মধ্যে ছিল না কোনো সহানুভূতি। এক বয়স্ক সাফাই কর্মী মিষ্টির প্যাকেট চেয়েছিলেন তাদের কাছে, তখন তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয় বলে অভিযোগ। পরে সাফাই কর্মী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান তার সাথে সংগঠিত হওয়া দুর্ব্যবহার। তার দোষ এতটাই যে ভিড়ের মধ্যে মিষ্টির প্যাকেট দাবি করেছিলেন। সে ভিড়ের মধ্যে অনেকেই রয়েছে নিগমের মাঝারি কর্মী। তাদের খুশি করতে না পেরে অসহায় সাফাই কর্মীকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয় মিষ্টির প্যাকেট বিতরণকারীরা। এদিকে কেউ কেউ দাবি করছে পর্যাপ্ত পরিমাণে মিষ্টির প্যাকেট আনতে না পারায় এ ধরনের ঘটনা সংঘটিত হয়েছে। তবে এদিন আশ্চর্যের বিষয় হল মিষ্টির প্যাকেট চাইতে গিয়ে অমানবিকতার শিকার হয়েও সহযোগিতা পায়নি নিগম অধিকর্তার।
মিষ্টি পেয়েছেন না?
মিষ্টি বেশি আমরা মিষ্টি দরকার নেই তো, আমরা এবার মিষ্টি দরকার নাই, ব্যাগ লয়ে এলাম। আরেকজনে কয় ব্যাগের মধ্যে মিষ্টি, তো দেখে এলাম। একলা প্রোগ্রাম করলিও লেবার ডাহাই করে লেবার না প্রোগ্রাম করলিও
কি করছে আপনার লগে ব্যবহারটা কিসে?
আমারও করুন কিন্তু তোমাকে বাইরে করবো না, একই কথা। বয়স্ক লোকের ডাক্তার বলাইছে মিষ্টি লেগে না শুনো ব্যবহারে মন খারাপ করবো লিখে তোমরা তোমরা বাড়িতে যাও, প্রশ্নই না। মিষ্টি না দিলে নাই বলে দিতাম না, এই এক কথা। ভদ্রকে ধাক্কা বলে দিবি এরকম কথা।
কিন্তু ভোর থেকে রাস্তাঘাট সর্বত্র সাফাই করে চাকুরি রক্ষার জন্য সোমবার অন্যান্য সাফাই কর্মীর মতো AGARTALA টাউন হলমুখী হয়েছিলেন এই সাফাই কর্মীও। অনুষ্ঠান শেষ হতে দুপুর ঘনিয়ে আসে। এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরে যাওয়ার আগে যদি এই মিষ্টির প্যাকেটটা হয়তো এই সাফাই কর্মী পেয়ে যেতেন, তাহলে তিনি হাসি মুখে বাড়ি ফিরতে পারতেন। কিন্তু জোর যার মুলুক তার, এটাই প্রমাণ করল এদিন। যাই হোক, মিষ্টির প্যাকেট নিয়ে কারাকারি একটু শব্দ করলেন না নিগমের অধিকর্তারা। Syandan TV.